আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। তো আমি সপ্তাহে একদিন এই চ্যানেলে ভিডিও দেই, কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও তো মানুষ দেখে না। তো এই চ্যানেলে আমার অনেক রান্নার ভিডিও আছে, হাঁস, তারপরে ইলিশ মাছ, অনেক অনেক ভিডিও আছে মাছের। তো আসলে মানুষ ভিডিও দেখে না দেখে এই চ্যানেলটা আমি বন্ধ করে রাখছিলাম অনেক দিন। তো এখন আবার ভিডিও দেওয়া শুরু করছি। তো ইনশাল্লাহ সপ্তাহে একটা ভিডিও দিব, আর শর্ট ভিডিও দেই প্রতিদিন। তো অনেকদিন আগে একটা আম পেড়ে খাইছিলাম, অনেকে আমার কিপটা বলছেন যে আপু আপনি এত কিপটা একটা আম পেড়ে খাইছেন। তো আজকে আম পেড়ে ভর্তা বানায় খাবো। আসলে আমার গাছের আম আমি খাইতে চাই না, কিপটামি করি, কিন্তু মানুষ পায়রা নিয়ে যায়। তো আম ভর্তা খাবো আজকে। আগে চলেন আমার ভেন্ডি খেতে কয়টা ভেন্ডি আছে পায়রা নিয়ে, তারপরে আম ভর্তা খাবো। আর প্রচুর গরম আজকে। তো অনেকে আমার ঘরের ভিতরটা দেখতে চাইতেছেন যে আপু আপনার ঘরের ভিতরে কি আছে দেখান। তো ঘরের ভিতরে কিছুই নাই, ইনশাল্লাহ দেখাবো একদিন। ঘর গুছাইতেছি, ফার্নিচার আনতেছি, তো দেখাবো একদিন আপনাদের ঘরের ভিতরটা। তো আমার ঘরের ভিতরে কিচেন, ওয়াশরুম সব ঘরের ভিতরেই, আর একটা রুম। তো ইনশাল্লাহ দেখি সামনে হয়তো রিজিকে থাকলে ঘর করব, আর না থাকলে এইটাতে থাকবো। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন একটা করে লাইক দিয়েন, পাশে থাকেন আমার, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। যত বেলা হইব আমার বাড়িতে তো ফুলগুলো অত উকি ঝুঁকি দিয়া বড় হইব আর সুন্দর দেখা যাইব। তো আমার একটা ডাটা দেখেন, আমার চাইতে মাশাআল্লাহ মোটা বেশি। তো এই ডাটাটা আমি বীজের জন্য রাখছি। তো এই ডাটা ক্ষেত্রা তো অনেকে আগে দেখছেন, একটা ভিডিও দিছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডাটা হয়েছিল। আর এই ডাটাটা সবচেয়ে বেশি সুন্দর দেখে বীজের জন্য রাখছি আমি। এই ভেন্ডির এই ভেন্ডি গাছগুলো আগে দেখাইছিলাম অনেক আগে আপনাদের, তো এগুলো একদম মরে মরে গেছিল গা। তো এখন বৃষ্টি হওয়াতে একটু একটু হয়েছে। তো প্রতিটা গাছে হয়তো একটা বা দুইটা ভেন্ডি আছে। তো আমি শুধু বড় বড়গুলা পারবো। ভেন্ডি খুবই নরম, আর ভেন্ডি ভাজি আমার কাছে বেশি ভালো লাগে, তরকারি খাইতে এত ভালো লাগে না। তো দেখি বড় বড়গুলা পাইরা নেই। ভেন্ডি কিন্তু একদিন না পারলে বাড়তি হয়ে যায়। দুই দিন আগে আমি পারছিলাম ভেন্ডি, তো আজকে আবার বড় হয়ে গেছে। তো আমি দেখেন আলহামদুলিল্লাহ এদিক দিয়ে সবজি মোটামুটি অল্প স্বল্প করছি, তো আমার খাওয়াটা চলে, কিন্তু বৃষ্টিতে গরমে নষ্ট হয়ে যায়, এজন্য আর ভালো লাগে না সবজি করতে।
তো ভেন্ডি দেখেন পায়রা নিছি, আধা কেজির উপরে হইব। তো আসলে নিজেরা সবজি লাগাইলে এরকমই খাইতেও মন চায় না। আর দেখেন আমার এই যে লাউ গাছটা, এদিক দিয়ে আমার অনেক লাউ শাক ছিল। তো আসলে আমি নিজে খাই না দেখে আর শুধু শাকগুলা নষ্ট হয়েছে। আমি সময়ের কারণে লাউ শাক কাটতেও পারি না, খাইতেও পারি না, কারণ আমার কিচেনে ভিডিও বানাইতে হয় প্রতিদিন। তো কিচেনের একটা ভিডিও বানাইতে পাঁচ ছয় ঘন্টা লাগে। তো আমার এই বেগুন গাছটা দেখেন বিশ টাকা দিয়ে না লাগাইছিলাম। তো প্রথম প্রথম গাছটা মরে মরে গেছিল, এখন আলহামদুলিল্লাহ দেখেন সাদা বেগুন, তো অনেক বেগুন আইতেছে মাশাল্লাহ। তো এই একটা বেগুন গাছ থাকলেই যথেষ্ট। তো ওই যে চার পাঁচ ঘন্টা লাগে একটা কিচেনের ভিডিও বানাইতে, বানাইয়া তারপরে আর অন্য কিছু রান্না করতে আর মন চায় না, আর যে গরম। তো এই পাশে দিয়ে আমার বোটবুডি, তো বোটবুডি আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে। ভেন্ডি এখানে রাখছি। তো চলেন যাই আম পাড়তে যাই। আম পাড়তে এই যে দেখেন এটা আমাদের এদিকে টোটা বলে, আজকে টোটা দিয়ে আম পারবো, হাতে লাগল পাওয়া যায় না আম। এই যে আম গাছ দেখেন অনেকগুলো পায়রা নিয়ে গেছে গা, আমি পায়রা খাই মানুষের খাবার চাইতে। আম পাকছে না এখনো। তো আম একদম গাছ নিচা, তো মানুষ হাত দিয়ে আম পাওয়া যায়, তো হাত দিয়ে আম পাড়ে নিয়ে যায়। আর এই গাছটা হচ্ছে আমার ঘরের পিছনে, এজন্য আমি আর দেখিও না আম পাড়ে নিয়ে গেলে মানুষ। আমরা দেখেন মাশাআল্লাহ কত বড়, এটা হচ্ছে হিমসাগর আম। তো আমি আরো পনেরো দিন আগে পারছিলাম, দেখছি ভিতরে এখনো আটি হয় নাই, দেখি আজকে আটি হয় নাকি ভিতরে। আর আমরা হালকা হালকা লাল, কিন্তু এগুলা হয়েছে আষাঢ় মাসে নাকি পাকে এই আম। আর আমার এই যে আম গাছ একটা দেখেন এখানে মাশাআল্লাহ একটা এখনই আধা কেজির উপরে আছে আম। তো এই আমগুলো আমার সামনে থেকে ওই দিন দুইটা আম পায়রা নিয়ে গেছে, আমার এত কষ্ট লাগছে। আমি নিজে একটা আম পেড়ে খাই না, কারণ এগুলা পাকলে খাইতে মজা লাগবো আর আরো বড় হইব আমগুলা।
এই আমরা দেখেন কি পরিমাণ লাল, মনে হয় যে পাইকে গেছে গা। দেখি কাইটটা কি অবস্থা। কাঁচা দেখেন এখনো বদ্ধ কাঁচা। যেই গরম পড়ছে, টক আমের ভর্তা খাওয়া ছাড়া কোনো উপায় নাই। খুবই মজা লাগে আম ভর্তা, প্রচুর গরম। আর আমি যেই কোনো জিনিস খাই তারপরে বানাই সব কিছু বাহিরে বসে করতে আমার ভালো লাগে, আমি খাইও বাহিরে বসে। আর আমার এই যে সাইডের দেখেন সব ধানগুলার ধান কাইটা ফেলাইছে, এখন আরো বেশি গরম লাগবে আমার বাড়িতে। আমরা এত পরিমাণ মিষ্টি, মানে এমনিতে খাওয়া যায়, মানে এত পরিমাণ মিষ্টি, একটু টক নাই। তা আমি একটা আম রাখা দিছি, দুইটা আমে হয়ে যাবে আমার ভর্তা। টক আমের ভর্তা বেশি মজা লাগে, মিষ্টি আমের ভর্তা কিন্তু এত মজা লাগে না। শুকনা মরিচ নিয়ে নিছি পুইরা, দুইটা দিছি, বেশি দেই নাই, কারণ যেই গরম মরিচ বেশি খাওয়া যাবে না। আর লবণ দিব। টক আম হইলে চিনি দিলে মজা লাগে বেশি ভর্তা খাইতে। তো আজকে তো আমার মিষ্টি আম, আমি চিনি দিব না। তো ভর্তা বানাই নিছি দেখেন, গরমের দিনে খুবই মজাদার খাবার। তো আম ভর্তা কিন্তু মুখে দিয়ে তারপরে কথা বলা যায় না, মুখে দিয়ে পানি পড়ে যায়। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আম ভর্তা খাইলে আমার বাড়িতে চলে আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন আর আমার পাশে থাকেন।